সো গাইস, আমার আপু পিঠা বানাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সে পিঠা বানাচ্ছে আমার বার্থডে উপলক্ষে।
তোমার বার্থডে উপলক্ষে,
বলে আপনি নিজে বলে দিলাম।
আর এই দেখো কি কি রান্না হয়েছে আসলে দেখো।
তো কি কি রান্না হয়েছে দেখাইলাম আপনাদেরকে।
এই দেখো, এটা হচ্ছে রোস্ট রান্না রান্না করা হচ্ছে।
হয়েছে।
এদিকে হচ্ছে ডিমের কোরমা আছে, মাছ মেরিনেট করে রাখা আছে। সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমার বোনের আজকে জন্মদিন, তো ও আর ওর ফ্রেন্ড মিলে ডান্স করতেছে। আর আজকে জন্মদিনে কি কি রান্না হয়েছে, আমরা কি কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, হ্যাঁ। আর ওরা এখন ডান্স করবে, ডান্সটাও দেখতে থাকেন। দেন ডান্স করার পরে আমরা কেক কাটবো, আর কি রান্না করছি, কি খাওয়া দাওয়া করছি সব ভিডিও করবো।
ভালো হয়নি, তাই না?
এখন কেক কাটবো, আমার বোন এখন কেক কাটবে। তো এই যে আমাদের কেক, ভয় পাইছে আন্টি। এই যে কেকটা সুন্দর না? তো নাও শুরু করো কেকটা। ও ধরতে হবে। Happy birthday to you, happy birthday to. আচ্ছা,
আগে খাওয়া দিবে, আগে তা আমাকে খাওয়া দিবে, তারপর আমাকে খাওয়া দিব।
আমি আগে দিই। না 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 না,
আমার একটু খাওয়া দাও।
তো গাইস, আমার বোন কিন্তু আমাকে কেক খাওয়া দেয়নি, আমি একাই খাচ্ছি। দেখেন বলার পরে এখন দিতে আসে, বলার পরে
আমি কিন্তু দিয়েছিলাম, কিন্তু আমাকে নেয়নি। তাহলে এটা বিচার আপনারা করবেন,
দেয়নি।
আমি তো বিশ্বাস করবো না।
বান্ধবী দিতেছে, বান্ধবী।
আমাদের কেক খাওয়া শেষ, অর্ধেক কেক আমরা খেয়ে ফেলেছি তিনজন মিলে। যাই হোক, এখন আমরা ভাত খাওয়া দাওয়া করবো, আর কি কি রান্না হয়েছে, কি কি খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করবো। তো গাইস, প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সালাড। এখানে দেখেন পেঁয়াজ আছে, যে পেঁয়াজ আছে, টমেটো, শসা আর হচ্ছে গাজর সালাড। আর এটা হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট। আর এটা ডিমের কোরমা, এটা হচ্ছে গরুর গোশ, গরুর গোশত। আর এটা পোলাও। এটা হচ্ছে স্পেশাল মিষ্টি, পোকা মিষ্টি। হ্যাঁ,
বসে আছে, আসো। তোমরাও যাবা, আসো তাড়াতাড়ি আসো। নিচে যাই একটু নিচে আসবা।
দিবি, ঠিক আছে?
কি দিব আগে বলো?
ইচ্ছা তাতে কি দিবি? তুই কি দিবি? আমি ফার্স্টে এগ নিব, তারপর এটা হচ্ছে ডিমের কোরমা। কোরমা
আমি একটা আন্ডে নিই,
একটু আদার আদার আসতেছে। আদার
এখানে বসে পড়ি গাইস, আমিও বসে পড়লাম এই যে এখানে।
তাহলে একটু সরে আয়,
এবার খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে সালাদ গাইস।
হাত কেটে গেছে।
সো গাইস, খাওয়া শেষ।
এটা আমাদের খাওয়া শেষ।
এতে
হাত খাচ্ছি।
আর এখানে আলো নেই, অন্ধকার, যার জন্য ভিডিওটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো ওদের জন্য খাবার নিয়ে যাচ্ছি, আগে দিয়ে আসি বাসা পর্যন্ত। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। এই আমার ভিডিওতে আল্লাহ হাফেজ দাও তোমরা সবাই, আসো।
আমি দিব নাকি? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বোনের বান্ধবী, বোন
আল্লাহ হাফেজ।
অন্ধকার।